টলিগঞ্জের সিরিয়াল অভিনেতা সম্রাট মুখার্জি বেহালা থানা এলাকার বীরেন রায় রোড স্বামীজি সড়কের কাছে গাড়ি চালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির দেওয়ালে সপাটে ধাক্কা মারে। বাড়ির সামনের অংশ ভেঙে যায়। সেই সময় সামনে একটি বাইক দাঁড়িয়েছিল, বাইক পিষে যায়। বাইক চালক গুরুতর আহত। বেহালা থানা প্রথমে অভিনেতা সম্রাটকে আটক করে বলে খবর। তিনি সেই সময় মদ্যপ ছিলেন কিনা পরীক্ষা করে দেখা হবে। মদ্যপ অবস্থায় ছিল সম্রাট, গ্রেপ্তার করা হয়েছে তাকে। আহত বাইক চালক আহ, বিদ্যাসাগর কলোনির বাসিন্দা। আইসক্রিম কারখানা থেকে কাজ সেরে ফিরছিল। হাঁটু আর কোমরে গুরুতর চোট।
সাড়ে বারোটা।
লিফট করে ওকে খানিকটা নিয়ে আসতে হবে।